আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর একটা মসজিদ, মালয়েশিয়ার সবচেয়ে বড় মসজিদ। আমরা আজকে চলে আসছি মালয়েশিয়া পুত্রজায়া, আর এটা হচ্ছে পুত্রজায়া যাওয়ার যে রাস্তাটা এটা। আর আমরা এখন আছি পুত্র ফরমায়, এখান থেকে আমরা মাইক্রো দিয়ে চলে যাচ্ছি পুত্রজায়া। সেখানে আজকে ঘুরবো আর মসজিদে আশেপাশে আপনাদেরকে ঘুরে দেখাবো কেমন। আমরা এখন চলে যাচ্ছি পুত্রজায়ার দিকে। আর এগুলো হচ্ছে যে মালয়েশিয়া রাস্তা, হাই রোড, অনেক সুন্দর রাস্তা। আর বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়, কারণ এই এলাকাটা সবচেয়ে ভিআইপি এলাকা। এখানে সরকারি কার্যকলাপ যতগুলো সবগুলো এখানে। এ জায়গার বিল্ডিংগুলো যতগুলো দেখবো ততগুলো সুন্দর লাগবে। রাস্তাঘাট সবগুলো পরিষ্কার থাকে পুত্রজায়া। মালয়েশিয়া যত সরকারি কার্যকলাপ সবগুলো হয়, সবগুলো এখান থেকে পরিচালনা করা হয়। আপনারাও পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন মালয়েশিয়া পুত্রজায়া জায়গাটা কেমন এবং কত সুন্দর হতে পারে। আমার তো অনেক সুন্দর লাগে পুত্রজায়া জায়গাটা, কারণ আমাদের ছুটির দিন আমরা চলে আসি পুত্রজায়া ঘুরে ফেরা করার জন্য। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে পুত্রজায়া মসজিদের সবচেয়ে সুন্দর একটা মসজিদ, দেখতে পাচ্ছেন পুরোটা একবারে টাইলস দিয়ে করা অনেক। হ্যালো গাইস, আমরা চলে আসলাম এখন মালয়েশিয়া পুত্রজায়া। আর এটা হচ্ছে যে পুত্রজায়া মসজিদের সামনে যে বৃত্তটা আছে ওটার মধ্যে আমরা এখন আছি। আর আজকে শুক্রবার কারণে এখানে অনেক পর্যটক আসলো ঘুরে ফেরা করার জন্য। আর এখানে সবচেয়ে বেশিরভাগ বাইরের থেকে মানুষ আসে ঘুরে ফেরা করার জন্য, দেখার জন্য। দেখতে পাচ্ছি এখানে জায়গাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর আজকে এখানে প্রচুর পর্যটক আসছে, মুসলিম সবাই এখানে নামাজ পড়ে। আর আমার পিছনে যে মসজিদটা দেখছি এটা হচ্ছে যে সেই মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। এটা হলো সবচেয়ে বড় মসজিদ। আর এই মসজিদে আমাদের বাংলাদেশে মাওলানা মিজানুর রহমান কিন্তু এই মসজিদে থাকতো। এই মসজিদে আসলে আমাদের সাথে প্রায় সময় দেখা হতো। তো আজকে আমি এটা পুরোটা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো জায়গাটা কেমন আর মসজিদের আশেপাশে সবগুলো দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন। আমরা এখানে ঘুরতে আসলে আমরা দুইজনে, আমাদের দুইজনে ছুটি ছিল একসাথে, আজকে এখানে ঘুরতে আসলাম। আর আমরা এখন চলে যাব মসজিদের মেইন গেটে দিয়ে। মসজিদের ভিতরে অংশগুলো কেমন আগে আপনাদেরকে মসজিদটা দেখাবো, পরবর্তী আমরা মসজিদের সাইডে আশেপাশে ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা এখন চলে যাবো এই মসজিদের ভিতরে, যাই আপনাদেরকে দেখাবো মসজিদটা কেমন। এটাকে অনেকে মালয়েশিয়ার সংসদ ভবন বলে, কিন্তু সংসদ ভবন গ্রামে তা শিওর জানি না। তবে আমরা এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মসজিদের দিকে আগাচ্ছি, আর মসজিদের ভিতরের অংশটা আজকে আপনাদেরকে দেখাবো। মসজিদটা দেখতে অনেক সুন্দর, মালয়েশিয়ার সবচেয়ে বড় মসজিদ এটাই। আর এটা আমাদের এখান থেকে খুব কাছে, তাই আমরা এখানে ঘুরতে আসি। এই যে হলো যে মসজিদের মেইন গেট, আমরা এখন মসজিদের মেইন গেটের দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। মসজিদের মেইন গেটটাও দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সামনে অনেক ফুল টুল দিয়ে অনেক সাজানো। এটা পুরোটা হচ্ছে মসজিদ। আমরা এখন ভিতরে দিয়ে চলে যাচ্ছি আর ভিতরে আপনাদেরকে দেখাবো। এখানে অনেক, এখানে কেল থেকে বাসে আসা যায়, এখানে অনেক জায়গার বাস এখানে পাওয়া যায়। এখানে মালয়েশিয়ার সব জায়গা থেকে এখানে মানুষ পর্যটকরা ঘুরে ফেরা করতে আসে, এই জন্য এখানে সব ধরনের বাস পাওয়া যায়, সব জায়গার বাস। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদের একবার মেইন সামনে। আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মালয়েশিয়া পুত্রের সবচেয়ে সুন্দর একটা মসজিদ মালয়েশিয়ার মধ্যে। এখানে মালয়েশিয়ার যত পর্যটক হয় সবাই এখানে ঘুরতে আসে আর নামাজ পড়তে আসে। আর এটা এখানে বেশি পবিত্র জুমার দিনে শুক্রবারে প্রচুর এখানে মুসল্লি একসাথে নামাজ পড়া যায়, আর অনেক মুসল্লি এখানে আসে। আমরা আজকে এখানে আসলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে এখন ঘুরে ফেরা করতেছি আর আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমি এখন আছি পুত্রজায়া মসজিদের দক্ষিণ সাইডে, আর আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইখানে, ওটা কিন্তু মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর একটা ব্রিজ। এটা কিন্তু অনেক ভাইরাল, এখানে অনেক মানুষেরা ছবি তুলতে। তো আমরা এখন এখানে ঘোরাফেরা করে আমরা ওই ব্রিজের দিকে যাব। আর এটা হচ্ছে যে সে মসজিদের দক্ষিণ সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আমি কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট পোলাপাইন দৌড়াদৌড়ি করতেছে আর সবাই এখানে ঘুরতেছে। আর এটা হচ্ছে যে সে মসজিদ, মসজিদটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। এটা একবার পরিষ্কার দেখতে, নিচেও একবার পুরোটা পরিষ্কার, পুরোটা মসজিদে টাইলস দিয়ে ঘোরা, অনেক সুন্দর একটা কালার মসজিদটা দেখতে পাচ্ছেন। আজকে মোটামুটি আমাদের এখানে ঘোরাফেরা অনেক করলাম, অনেক ঘোরাফেরা হলো। আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। যে আপনাদেরকে ওই সময় যে ব্রিজটা দেখাচ্ছি, আমরা এখন ব্রিজের দিয়ে যাব। ব্রিজটা কেমন আজকে আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে যে মসজিদের সামনের অংশ, আমি এখন সামনের অংশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পুরো সামনে। আর আমরা এখন গেট দিয়ে বের হয়ে চলে যাব বাইরে। এটা হচ্ছে যে আমার পিছনে যে তাকানো হচ্ছে, এখান হচ্ছে যে মেইন গেট। আমরা এখন গেট দিয়ে বের হয়ে চলে যাচ্ছি, বাইরে হয়ে যাচ্ছি। আমরা এখানে কদ্দূর ঘোরাফেরা করে আমরা চলে যাব।
أشهد أن لا إله أشهد أن لا إله إلا الله.